হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা হলো গিয়ে, খাট্টা ফলগুলিতে কোন অ্যাসিড পাওয়া যায়? খাট্টা বলতে এখানে টক জাতীয় যে সমস্ত ফল আছে সেই ফলের কথা বলা হয়েছে অ্যাকচুয়ালি, সেই ফলগুলোতে কোন অ্যাসিড পাওয়া যায়, ঠিক আছে? সঠিক উত্তর হলো গিয়ে সাইট্রিক অ্যাসিড। কোনটা? সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। তারপরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে কি বলা হয়? ভারতের প্রধানমন্ত্রীকে সাংবিধানিক প্রধান বলা হয়ে থাকে না, কার্যনির্বাহী প্রধান, কার্যনির্বাহী প্রধান বলা হয়। বিচারিক প্রধান এটাও বলা হয় না, সামরিক প্রধান এটাও বলা হয় না, ঠিক আছে? তারপরের প্রশ্ন, তাজমহল, বিবিকা মকবরা, এটিমাদ উদ্দৌলার কার স্মৃতিসৌধ? এগুলো হলো একজন মৃত ব্যক্তির স্মৃতিসৌধ, ঠিক আছে? এগুলো সব একজন কি জীবিত ব্যক্তির নয়, মৃত ব্যক্তিরই স্মৃতিসৌধ। যে তাজমহল বলছো, তারপরে বিবিকা মকবরা, এটিমাদ উদ্দৌলা, এগুলো সবই হলো গিয়ে মৃত ব্যক্তির স্মৃতিসৌধ। তারপরের প্রশ্ন, সম্রাট অশোক কার উত্তরসূরি ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, রাজা হর্ষ না সমুদ্রগুপ্ত? দেখতেই পাচ্ছ বিন্দুসার হবে, ঠিক আছে, সম্রাট অশোক। তারপরে ভারতের সংবিধান প্রথমবার কবে সংশোধন করা হয়? ফার্স্ট সংশোধন কবে করা হয়েছিল? 1950 সালে হয়েছিল ভারতের সংবিধান প্রথমে সংশোধন করা। তারপরে রাওলাট অ্যাক্ট কোন বছরে কার্যকর হয়েছিল? রাওলাট অ্যাক্ট 1919 সালে কার্যকর হয়েছিল, সোজা কথা। তারপরে মহারানা প্রতাপ তার কোন ঘোড়াকে বুলবুল বলতেন? মহারানা প্রতাপ তার কোন ঘোড়াকে বুলবুল বলতেন? চেতক, চেতক, চেতক। সঠিক উত্তরটি হবে চেতক। তারপরে বক্সার ইভান্ডার হোলিফিল্ডকে কোন নামে ডাকা হয়ে থাকে? সঠিক উত্তর হবে the real deal, এই নামে ডাকা হয়ে থাকে বক্সার ইভান্ডার হোলিফিল্ডকে। তারপরে সিন্ধু সভ্যতার প্রধান বন্দর কোনটি? সিন্ধু সভ্যতার প্রধান বন্দর হলো গিয়ে লোথাল, লোথাল। তারপরে জৈন ধর্মে মহাবীরকে কি বলা হয়? জৈন ধর্মে মহাবীরকে বলা হয় প্রকৃত প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা। তারপরে মগধের উত্থানে কে দায়ী ছিলেন? মগধের উত্থানে বিম্বিসার দায়ী ছিলেন, বিম্বিসার মগধের উত্থানে দায়ী ছিল। তারপরে ভারতে পেশাদার 20-20 ক্রিকেট লিগকে কি বলা হয়? ভারতে পেশাদার 20-20 যে ক্রিকেট লিগ আছে সেটাকে বলা হয় IPL, Indian premier league. তারপরে ভারতের বর্তমান রাষ্ট্রপতিকে, এখানে একটু সংশোধন করে নেবে, এটা রামনাথ কোবিন্দ হবে না, দ্রৌপদী মুর্মু হলো গিয়ে ভারতের বর্তমান রাষ্ট্রপতি আছে। রামনাথ কোবিন্দ তিনি ছিল এর আগে রাষ্ট্রপতি, দ্রৌপদী মুর্মু আগে যিনি রাষ্ট্রপতি ছিল সে। তারপরে সচিন তেন্ডুলকার সম্প্রতি কোন পুরস্কারে ভূষিত হয়েছে? সচিন তেন্ডুলকার পদ্মবিভূষণ এই পুরস্কারে ভূষিত হয়েছে। তারপরে ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসরোর সদর দপ্তর যেটা, সেটা অবস্থিত বেঙ্গালুরুতে। তারপরে ভারতের সংসদে কটি সভা আছে? ভারতের সংসদে দুটো সভা আছে, একটা রাজ্যসভা আর একটা লোকসভা, ঠিক আছে। তারপরে ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটা জানো? গোয়া। এটা হলো গিয়ে সবথেকে ছোটো রাজ্য। আর যদি জনসংখ্যার দিক দিয়ে কোন রাজ্য সবচেয়ে কম, সেটা হলো গিয়ে সিকিম হবে। রামায়ণের রচয়িতা কে? রামায়ণের রচয়িতা হলো গিয়ে বাল্মীকি। বলে না বাল্মীকি রামায়ণ, সে রামায়ণের রচয়িতা হলো গিয়ে বাল্মীকি। তারপরে ব্লু সিটি নামে ভারতের কোন শহর পরিচিত? ব্লু সিটি নামে পরিচিত হলো গিয়ে যোধপুর। যোধপুর ব্লু সিটি নামে পরিচিত। তারপরে আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরেকটা নেক্সট ভিডিওতে নতুন একটা পর্বে নতুন প্রশ্ন নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।